আমি না আজকে সব
কি করতেছো তোমরা? ঘর বানাও। এটা হচ্ছে আয়ানের বন্ধু, ওকে পেলে আর দুনিয়ার কোনো কিছুরই খবর থাকে না ওর। ওর এখন
আর তো আমার স্যার না, দুষ্ট স্যার আমাকে মারে
পাঁচ বছর রানিং। আদ্র ভাইয়া না?
মারে।
আয়ান একটু সবাইকে সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম ভাই।
এদিকে তাকাও, এদিকে তাকাই বলো।
আসসালামু আলাইকুম।
তোমার মুখে কি কি করতেছো একটু দেখাও তো সবাইকে।
কি আমি খাবো? আমি আমি একটু সিপার ভিতরে ঘর বানাই।
ও ঘর বানাও, আমি একটু দেখি তো। বাহ মাশাআল্লাহ। তো তুমি একটু আদ্রকে শিখাও, ভাইয়া তো বুঝে না, ভাইয়াকে একটু শিখাও।
স্যার দিছি
বাহ, তুমি একটু ভাইয়াকে শিখাইতে পারো না?
ভাইয়া দেয়া
আমি তোমার মুখে কি দেখি, তুমি কি কি খাইছো?
চকলেট।
সকালবেলা খালি পেটে চকলেট। হাসিব, এই যে হাসিব, সালাম দিয়ে দাও সবাইকে। আয়ানের একমাত্র ক্লোজ ফ্রেন্ড হাসিব। আচ্ছা, আমার বাসার কাজের আন্টি, এটা হচ্ছে ওনার মেয়ের ছেলে নাতি, তো আমার বাচ্চার মতোই, সন্তানের মতোই থাকে। এটা হচ্ছে বেসিক্যালি এটা ভাবছি বাচ্চাদের খেলার রুম করবো, এখনো গোছানো হয় নাই। দু একটা খেলনা সবকিছু ভেঙে একদম অবস্থা খারাপ। আয়ান ভাঙে সব, আজও আগে ভাঙতো, এখন সে আর ভাঙচুর করে না একদমই, কিন্তু আয়ান ভাঙে এখন অনেক।
দেখেন।
এখন শুধু এই প্লেনটা আছে না, আর সবগুলোতে ভেঙে ফেলছো। যাই হোক, ওদের জন্য বিশেষ করে স্পেশাল বাচ্চাদের জন্য একটা খেলার রুম অবশ্যই থাকা দরকার। আমার ছিল, এই যে যে কয়টা আপনারা এখানে হচ্ছে এই যে পাজল দেখতেছেন, এগুলো সব আদ্র ছিল, যদিও এখন একটা টুকরাও নেই, সব আয়ান হারাই ফেলছে। ওর খেলনা নিয়ে আয়ানের যত, এই যে চলে আসছে। এই গরম আসলে আদ্র খালি গায়ে থাকবে। কি আম্মু, কি মা, বাবা? এটা হচ্ছে সকালবেলা ডেলি রুটিন। হাসিব আসার পরে আয়ানের ডেলি রুটিন। এখন দুইজনকে ব্রেকফাস্ট করাবো, এখন সাড়ে আটটা বাজে মেবি। তো কথা হবে। আসসালামু আলাইকুম।